রাজ।
একই ডান্স ক্লাবে এবার মুখোমুখি শাকিব খান এবং অপু বিশ্বাস। রাজধানীর গুলশানে ডান্স ক্লাবে অপু বিশ্বাস ডান্স প্র্যাকটিস করতেছিলেন, ঠিক তখনই শাকিব খানের প্রাক্তন স্ত্রী, তালাকপ্রাপ্ত স্ত্রী অপু বিশ্বাস অবাক হয়ে যান। কিছুক্ষণের মধ্যেই দেখা যায়, যদিও কেউ তারা জানতেন না যে দুজনেরই উপস্থিতি থাকবে। শাকিবকে দেখে অপু বিশ্বাস অবাক হয়ে যান, যদিও কেউ কারোর সঙ্গে কথা বলেননি, অনেকটা নীরব ভূমিকা পালন করেছেন, অনেকটা রহস্য। সবসময় শাকিব খান তার সব কিছুতে মিস্টেরিয়াস কিছু বলেন, সেটাই দেখা গিয়েছে। এক সাইডে অপু বিশ্বাস ডান্স প্র্যাকটিস করছেন, অপর সাইডে শাকিব খান করছেন। সবচেয়ে মজার ব্যাপার হলো দুজনের মধ্যে কেউ জানতেন না যে আজ দুজন একই ক্লাবে তারা ডান্স করবেন। এটা গুলশানের একটা এরিয়াতে হয়েছে, অবাক করার মতো। যাক, দুজনকেই ভালো লাগছে দেখতে, সুন্দর, দুজনকে ভালো লাগছে।